সম্পূর্ণ ইন্ডিয়ান কোর ও ইন্ডিয়ান ফর্মুলায় তৈরি স্টেনজার 501 মাইক মেশিনের আউটপুট ট্রান্সফর্মার। এই আউটপুট ট্রান্সফর্মারটি সংগ্রহ করে অন্যান্য খুচরা যন্ত্রাংশ ক্রয় করে আপনি চাইলেই একটি মাইক মেশিন তৈরি করতে পারবেন। এছাড়াও আমাদের কাছ থেকে স্টেনজার 501 মাইক মেশিনের ড্রাইভার সার্কিট বোর্ড ও খুচরা যন্ত্রাংশ ক্রয় করতে পারবেন। আমাদের কাছে আরও পাবেন আহুজা, স্টেনজার, পিয়ানো সহ যে কোনো মাইক মেশিনের output transformer, power transformer, driver circuit board সহ যে কোনো খুচরা যন্ত্রাংশ। মাইক মেশিন ও সাউন্ড সিস্টেমের যে কোনো খুচরা যন্ত্রাংশ ক্রয় করতে কল করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। আমরা বাংলাদেশের যে কোনো জেলায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ক্যাশ অন ডেলিভারিতে সাউন্ডের যে কোনো মালামাল পাঠিয়ে থাকি। টেকনিশিয়ানরা আমাদের কাছ থেকে পাইকারি যন্ত্রাংশ ক্রয় করে খুচরা বিক্রি করে থাকেন, তাই আমরা ভিডিওতে প্রোডাক্টের মূল্য উল্লেখ করি না। যে কোনো প্রোডাক্টের দাম জানতে কল করুন ভিডিওর স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে। সম্মানিত ভিউয়ার্স, আমাদের চ্যানেলের পরবর্তী ভিডিও দেখতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি চেপে দিন। সকলের সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।